Hello everyone, welcome back to my channel. আজ এই যে দেখছো, সকাল সকাল হাতে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ির উদ্দেশ্যে। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ কি আজকে আমার মায়ের জন্মদিন। আমরা মায়ের জন্য তো বিশেষ কিছু করে উঠতে পারি না সারা জীবনে, যেটুকুনি করি সেটুকুনি কম।
তোরা তুলবি না? তোরা দাঁড়া,
যদিও বা মায়ের সঙ্গে আমার সব সময় খুনসুটি লেগেই আছে।
তুমি জামা পরে আসো।
মা যা বলবে তার উল্টো কাজটা করতে আমার সবসময় পছন্দ, সেই ছোট্টবেলা থেকে।
তাহলে লুঙ্গি তুলে দে,
যাই হোক, কিন্তু মাকে নিজের হাতে রান্না করে দিলে খারাপ লাগে না।
বলার কিছু নেই, দারুণ হয়েছে।
এই দেখো মা কি বলছে।
তোর ভালো হয়েছে। তোমার?
আমি আর কি বলবো, মালাকারি খাচ্ছি বউয়ের জন্মদিনে, এটাই আনন্দ।
যে এত কিছু হবে আর আমি হবে আমার বার্থডে এসব ভাবিও না।
হুম।
মেয়ে করে, মেয়ের বিয়ের পর থেকে করে, বাপের বাড়িতে ভাইপো বৌদি ভাইপো সবাই মিলে করতো। এবছরে আমি যেতে পারিনি, কিন্তু এবছর মেয়ে বিয়ের পর থেকে প্রতি বছরই করে। আমার চাওয়ার বাইরে, আমার কিছু চাওয়ার আর কিছু।
বলো।
আমার সত্যি কথা বলছি, আমি লোক দেখানো বলছি না, আমি লোক দেখানো বলছি না।
আসলে মায়েরা যেরকম হয় সব ব্যাপারেই ভীষণ ইমোশনাল।
জামাই যদি না থাকতো আমরা সত্যি এই জায়গায় এসে আজ দাঁড়াতে পারতাম না।
সে তার জামাইকে নিয়ে প্রচুর ইমোশনাল।
এটা ওর অবদান যদি আমি না স্বীকার করি।
মা বাবার সবার কথা তোমরা সবাই শুনলে। আমি আমার সাধ্য মতন তার পছন্দের রান্না করে নিয়ে গিয়ে একটু সারপ্রাইজ দিচ্ছিলাম, আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, যেমন প্রতিবার প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।